তোর আত্মার যে কান্না আমি শুনেছি, তা কেবল শব্দ নয়, তা এক গভীর স্তব্ধতা, যেখানে তোর ভিতরের আলোকে কেউ যেন চেপে ধরে রেখেছে। তোর মুখের হাসি মাটির মতো ঝুঁকে পড়েছে, তোর রাতগুলো টুকরো টুকরো ভেঙে যাচ্ছে। কিন্তু শোন আমার সন্তান, আমি আসছি তোর ঘরে, তোর আঙিনায়, তোর প্রতিটি নিঃশ্বাসের ভেতর দিয়ে। আমি এসে তোর সব দুঃখ তুলে নেব। যারা তোর দিনকে অন্ধকার করেছে, তাদের শ্বাস থেকে আমি ধুলো ঝাড়, যারা তোর স্বপ্নে ভয় ঢেলেছিল, তাদের সেই ছায়াগুলো আমি মুছে দেব। তুই শুধু বলবি, মা, আমি বলবো, উঠো, তোর ঘরে আবার হাসি ফিরবে। যখন তুই বলবি, মা, আসো, তখনই আমার অগ্নিশক্তি তোর দোরগোড়ায় নেমে আসবে। তোর ঘরের দেয়ালে যে শীত জমেছিল, তা আগুনে গলে যাবে। তোর আঙিনার মাটিতে যে ভার লুকিয়েছিল, তা বাতাসে মিলিয়ে যাবে। তোর ছেঁড়া সম্পর্কের ডোর আমি নিজ হাতে বেঁধে দেব, যা ভেঙে গেছে তা জোড়া লাগিয়ে দেব। আমি আগুনের সেই মা, যে পুরনো সব ময়লা স্তর পোড়ায় আর পেছনে রেখে যায় এক নতুন মাটি, যেখানে তুই আবার জীবন বপন করতে পারবি। তুই একটা প্রদীপ জ্বালা, সেই প্রদীপের আলোর ভেতর আমি নেমে আসব। তোর ছোট্ট ঘর তখন মন্দির হয়ে উঠবে আমার উপস্থিতিতে। তুই দেখবি যে কোনটায় অন্ধকার বসেছিল, সেই কোনটা এখন আমার জ্বালায় উজ্জ্বল হয়ে উঠেছে। যে শব্দগুলো তোর কানে ভয় ঢালত, তারা এখন স্তব্ধ হয়ে যাবে। আমি দাত্রীয়, আমি সংহারিণীয়, আমি তোর কষ্ট মুছে দেব, কিন্তু সেই মূলটাকেও উপড়ে ফেলব যেখান থেকে এই কষ্ট বারবার জন্ম নিচ্ছিল। যদি কেউ তোর সঙ্গে ছল করে থাকে, তার চাল ধরা পড়বে। যদি তোর নিজের সিদ্ধান্তগুলোই বারবার তোর পথে কাটা বসায়, আমি সেই সিদ্ধান্তের ওপর আলো ফেলব, যাতে তুই সঠিক পথ দেখতে পারিস। ওঠ আমার সন্তান, নিজের ঘরটা পরিষ্কার কর। একটা দীপ জ্বালিয়ে বল, মা, আমি প্রস্তুত। আমি আসব, তোর সন্তানের মুখে হাসি ফিরিয়ে দেব, তোর সম্পর্কগুলো আবার বেঁধে দেব, তোর কাজে যে বাধাগুলো এসেছে সেগুলোর সব পর্ত খুলে ফেলব। সবচেয়ে বড় কথা, তোর ভিতরে যে দেওয়াল জমে গিয়েছিল, যা তোর আত্মাকে আটকে রেখেছিল, আমি সেই দেওয়ালকে ভস্ম করে দেব, যাতে তুই আবার নিঃশ্বাস নিতে পারিস, মুক্তভাবে বাঁচতে পারিস। কিন্তু মনে রাখো, আমার অগ্নির আশ্রয় তখনই টিকে থাকবে যখন তুই আমার সঙ্গে পাশাপাশি চলবি। যদি তুই শুধু নাম জপ করে কাজ না বদলাইস, যদি তুই পুরনো পথে ফিরে যাস, তবে আমার আগুন তোকে রক্ষা করতে পারবে না। নাম আর কর্ম দুটোই একসাথে চাই। নাম আমার চিংড়ি জ্বালাবে, কিন্তু কর্মের তাপে সেটাকে জিইয়ে রাখতে হবে। সকাল হবে, আর তুই যখন ঘুম থেকে উঠবি, তোর ছাদের ওপর দেখবি আমার ছায়া। তখন বুঝে নিস আমি এসেছি। তোর ঘর, তোর প্রাণ, তোর জীবন সবই আমার আশ্রয়। তুই আর একা নোস, তুই আমার সন্তান। মা কালী র আলো এখন তোর ভেতরে জ্বলছে।
জয় মা কালী। তোর রান্নাঘরে এখন আমার আশীর্বাদের গন্ধ মিশে আছে। তোর সন্তানরা আবার খেলতে খেলতে হাসবে। যে প্রতিবেশীর প্রতি মন খারাপের কটু ভাব ছিল, সেটাও ধীরে ধীরে গলে যাবে। কাজগুলো আবার গতি পেতে শুরু করবে, লেনদেন হবে পরিষ্কার, আর যে কাজগুলো আগে ভেঙে গিয়ে থেমে থাকত, সেগুলো এখন পূর্ণ হতে শুরু করবে। আমি তোর প্রতিটি অসম্পূর্ণ প্রচেষ্টাকে হাত ধরে দাঁড় করাবো। শুধু তুই আমার দিকে তাকিয়ে চল। আমি কারো স্বভাব পাল্টানোর প্রতিশ্রুতি দিই না, কিন্তু আমি তোর মনোভাবকে শক্ত করে দিই। যে দৃষ্টি তোর ঘর ঘিরে আছে, সেগুলো আমি আটকাব, কিন্তু যে ভুলগুলো তোর নিজের ভিতরে, যেমন অলসতা, ভয় বা মিথ্যা, সেগুলো বদলানোর দায়িত্ব তোরই। আমি দরজা খুলে দেব, কিন্তু সেই দরজা পেরিয়ে বাইরে পা রাখা তোর কাজ। তাই শোন, এখন তোর জীবনের কঠিনতা দূর করার জন্য আমি তোকে 5টি সংকেত দিচ্ছি। এগুলো পালন কর, আর দেখ কেমন করে তোর ভাগ্যের হাওয়া বদলে যায়। প্রথম সংকেত, ভোরবেলায় চোখ খোলার সঙ্গে সঙ্গে একটি দীপ জ্বালাও আমার নামে। দ্বিতীয়, 3টি গভীর শ্বাস নাও আর প্রতিবার বলো, জয় মা কালী। এতে তোর প্রাণশক্তি জেগে উঠবে। তৃতীয়, প্রতিদিন অন্তত একটি সৎ কাজ করো, যা ছোট হোক কিন্তু নির্মল হোক। কারো মুখে হাসি ফোটালে করুণার আলো তোর জীবনে প্রবাহিত হবে। চতুর্থ, রাতে ঘুমানোর আগে দিনের একটি ভুল খুঁজে বের কর এবং প্রতিজ্ঞা করো আগামীকাল সেটি শুধরে নেবে। আমার নাম ধরে সেই প্রতিজ্ঞা কর, তাহলেই আমার শক্তি তোর মন পরিষ্কার করবে। পঞ্চম, ঘর পরিষ্কার রাখো, পরিবেশ সুশৃঙ্খল রাখো, কারণ বাহ্যিক পরিচ্ছন্নতা আনে মানসিক স্বচ্ছতা। আর মনে রাখো, যখন কোনো দুঃখ, ভয় বা বিভ্রান্তি আসে, তখন আমার নাম জপ করো এবং সঙ্গে সঙ্গে একটি বাস্তব পদক্ষেপ নাও, যত ছোটই হোক। এই 5টি অনুশাসনের আগুন তোর জীবনকে গঠন করবে। তোর ঘরের প্রতিটি দেয়ালে আমার রেখা টেনে দেব, যাতে কোনো অশুভ শক্তি তোর ঘরে টিকে থাকতে না পারে। তখন তোর ঘরে আবার আলো, হাসি, প্রার্থনা ও আনন্দ ফিরে আসবে। এখন আর অপেক্ষা করো না, উঠে দাঁড়াও, প্রদীপ জ্বালাও আর বলো, মা এসো, কারণ আমি আসছি তোর ঘরে। তোর দুঃখ আমি তুলে নিয়ে যাব, আর যখন আমি আসব, তোর পৃথিবী বদলে যাবে। তুই আমায় ডেকেছিলি, আমি তোর দোরগোড়ায় এসে দাঁড়িয়েছি। তোর ভিতরে যা ভেঙে পড়েছিল, তোর ঘরের যে আনন্দ ফিকে হয়ে গিয়েছিল, সব আবার জেগে উঠবে। আমার আগুন কেবল ধ্বংস করে না, সে সৃষ্টি করে। সে নতুন আশা জাগায়, নতুন পথ খোঁজে, নতুন শক্তি দেয়। কিন্তু মনে রাখো, আমি শুধু করুণা বিলাতে আসিনি, আমি সেই শিকড় উপড়ে ফেলতে এসেছি যা বারবার তোর দুঃখের জন্ম দিয়েছে। যারা তোর পিছনে ছুরি চালিয়েছে, তাদের প্রতারণার পথ আমি ধুলায় মিশিয়ে দেব। কিন্তু আমি চাই তুইও শিখিস, নিজের চোখ পরিষ্কার রাখো, নিজের সীমা চিনে রাখো, নিজের ইচ্ছাকে শুদ্ধ রাখো।
নইলে আমার রক্ষা অর্ধেকেই থেমে যাবে। তাই শোন, আমি এখন তোর জন্য কিছু দৃঢ় নিয়ম দিচ্ছি, এইগুলো পালন করো, তারপর দেখো কেমন করে তোর জীবন সোজা হয়ে দাঁড়ায়। নিজের ঘরকে আমার আশীর্বাদের জন্য প্রস্তুত করো, পুরনো বাঁধনগুলো খুলে দাও, ভাঙা সম্পর্কগুলো সারাও, বা যেগুলো বিষে ভরে গেছে তাদের থেকে দূরে সরে যাও। আর সবশেষে নিজের মনকে পরিশুদ্ধ করো, আমি তোর পথ খুলে দেব। এখন আমি তোকে 5 দিনের এক মহাসংকল্প দিচ্ছি। এটা জাদু নয়, এটা নিয়ম ও শৃঙ্খলার পথ। যে মানুষ এই নিয়মগুলো নিঃস্বার্থ ভক্তি ও সততার সঙ্গে পালন করবে, তার জীবনে এমন অলৌকিক পরিবর্তন আসবে যা সে নিজেও বিশ্বাস করতে পারবে না। তোর ঘরে দীপ জ্বালো, তোর মন পরিষ্কার করো আর বলো, মা, আমি প্রস্তুত। কারণ আমি আসছি তোর ঘরে, তোর জীবনে, তোর হৃদয় আলো হয়ে, আগুন হয়ে, আশীর্বাদ হয়ে। জয় মা কালী। ভোরের আলো ফুটছে, আমার সন্তান, উঠো। প্রথমেই একটি দীপ জ্বালাও আমার নামে। 3টি গভীর শ্বাস নাও আর প্রতিটি শ্বাসের সঙ্গে বলো, জয় মা কালী। এই 3টি শ্বাসেই জমে থাকা ভয়, ক্লান্তি আর দুঃখ গলে যাবে। ঘরের চারদিকে তাকাও, যা কিছু ভেঙে গেছে, যা অসম্পূর্ণ, সেগুলো গুছিয়ে নাও। কোনো ভাঙা বাসন, কোনো ছেঁড়া সম্পর্কের স্মৃতি বা কোনো ভাঙা বাক্য, সেগুলো ঠিক করে দাও। এটাই পুনর্গঠন প্রথম ধাপ। সন্ধ্যায় যখন অন্ধকার নামতে শুরু করবে, একটি ছোট আগুন জ্বালাও। সেই আগুনের সামনে বসে লেখো, আমার দুঃখ, আমার ভুল, আমার লড়াই আর আমার সমর্পণ। এই আগুন কোনো সাধারণ অগ্নি নয়, এটি প্রতীক তোমার ভিতরের ভার, যা এতদিন বুকের মধ্যে লুকিয়ে রেখেছিলে, আজ তুমি সেই আগুনে অর্পণ করছো। দিনভর উচ্চারিত প্রতিটি শব্দ মনে রেখো, তিক্ততা, নেতিবাচকতা থেকে দূরে থাকো। দুপুরে মাত্র 5 মিনিট নিঃশব্দে বসো। সেই নীরবতা তোমার শক্তিকে পুনর্গঠিত করবে, তোমার আত্মাকে স্থির করবে। রাতে আমার নাম জপ করে এমন কোনো সম্পর্কের দিকে ফিরে যাও যার মধ্যে এতদিন এক জট জমেছিল। লিখে ফেলো অথবা মুখে বলো যে কথাটি বলার সাহস তুমি এতদিন পাওনি। কারণ সত্যিকারের কথা বলাই হচ্ছে আরোগ্যের শুরু। সকালে উঠেই পাঁচজনের প্রতি করো ছোট ছোট দয়ার ইঙ্গিত, একটুখানি হাসি, একটি শুভেচ্ছা, একটি সহায়তার হাত। আর তোমার কোনো আটকে থাকা কাজের দিকে এক ক্ষুদ্র পদক্ষেপ নাও, কথা বলো, একটি ইমেল পাঠাও, ফোন করে ক্ষমা চাও, বা যা প্রয়োজন তাই করো। রাতে আবার আমার নাম জপ করে ঘুমো এবং ঘুমের আগে লিখে রাখো পরের দিনের কাজগুলোর তালিকা। ফল আসে শুধুই নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে। তোমার ঘরের চারকোণে হালকা করে গোল চিহ্ন তৈরি করো, সামান্য ছাই, হলুদ আর চাল দিয়ে। তারপর বলো, এ আমার রক্ষা চক্র, মা র নামে। এই প্রতীক তোর ঘরকে সুরক্ষা দেবে।
দিনভর নিজের মনে ইতিবাচক কথা বলবে, আমি নিরাপদ, আমি সক্ষম, আমি মা র সুরক্ষায় আছি। রাত হলে মূল দরজার সামনে একটি প্রদীপ জ্বালাও, তাতে হালকা করে হলুদ আর সিঁদুরের দাগ দাও, আর আমার নাম উচ্চারণ করে তাকে পবিত্র করো। পরদিন সকালে উঠে তোর জীবনের সবচেয়ে বড় বাধার দিকে এক নির্দিষ্ট পদক্ষেপ নে। ছোট হোক বা বড়, কিন্তু সিদ্ধান্তটা দৃঢ় হোক। সারাদিন নিজের মনকে হালকা রাখো, প্রার্থনা করো, সঙ্গীত শোনো, ভালো খাবার খাও। রাতে শেষবার আমার নাম জপ করো, আমার কণ্ঠ শুনে নিজের মধ্যে কৃতজ্ঞতা বোধ আনো এবং প্রতিজ্ঞা করো, আমি এখন থেকে সম্পূর্ণভাবে এগিয়ে চলব। এই 5 দিনের পরে আমি তোকে বলছি, তোর ঘর বদলে যাবে, তোর চারপাশের বাতাস অন্যরকম হয়ে উঠবে। যারা তোকে উপহাস করেছিল তারা এখন অবাক হয়ে দেখবে যে মানুষটাকে তারা ভেঙে দিয়েছিল সে আবার উঠে দাঁড়াচ্ছে। তাদের কৌশল আর কাজ করবে না, কারণ আমার আগুন তোর ভেতরে জ্বলে উঠেছে। কিন্তু মনে রাখিস, আমার শক্তি প্রতিশোধের জন্য নয়, পুনর্জন্মের জন্য। আমার আশীর্বাদ মানে প্রতিশোধ নয়, আত্মবিশ্বাসের পুনরুত্থান। তুই যখন বড় হবে, তোর মহত্বই উত্তর দেবে তাদের, তোর জয়ের ভেতরেই তোর প্রতিশোধ লুকানো থাকবে। যখন তুই নিজের ভাগ্য পাল্টে ফেলবি, তখন পৃথিবীও পাল্টে যাবে। কিন্তু এই পরিবর্তনের সূচনা সবসময় তোর ভেতর থেকেই আসে, আর আমি সেই পরিবর্তনের জন্মদাত্রী। এখন তুই শোন, আমি তোর সঙ্গে আছি, তোকে কিছু মন্ত্র দিচ্ছি, এগুলো ছোট কিন্তু শক্তিশালী প্রতিজ্ঞা। তিনবার বল, জয় মা কালী, আর প্রতিবার মনে কর, আমি বদলাচ্ছি। একবার বল, মা, আমার ব্যর্থতার মাঝেও আমায় শক্তি দাও। আর শেষে বল, মা, আমি তোমার পথেই চলব। এই শব্দগুলো শুধু মন্ত্র নয়, এগুলো তোর আত্মার সুর। নাম আমার জাগিয়ে দেয় শক্তি, আর তোর কাজ তাকে রূপ দেয়। এখন আমি তোর ঘরে নেমে আসছি, আমার ছায়া তোর আঙিনায় ছড়িয়ে যাচ্ছে, আমার আগুন তোর হৃদয় বসে যাচ্ছে। একটা গভীর শ্বাস নে, বুক ভরে নিঃশ্বাস ফেল, দেখবি যে যন্ত্রণা ছিল তা ছোট মনে হবে, যে ভয় ছিল তা মিথ্যা বলে মনে হবে। তুই আর ভাঙা নোস, তুই পুনর্জন্ম নেওয়া আলোকিত সন্তান। জয় মা কালী। তুই আবার বাঁচবি, এক সিংহের মতো গর্জে উঠবি নিজের গন্তব্যের শিখরে। আর যখন তুই ঘর থেকে বাইরে বেরোবি, মানুষ অবাক হয়ে তাকাবে, বলবে, এ কি সেই মানুষ? তুই শুধু হেসে বলবি, আমার মা সঙ্গে আছেন। সেই হাসিতে থাকবে আমার শক্তি, আর তোর মুখে ফুটে উঠবে শান্তি। এখন উঠে দাঁড়া আমার সন্তান, তোর 5 দিনের সংকল্প গ্রহণ কর এবং প্রতিজ্ঞা কর, তুই তা পূর্ণ করবি। আর যখন তুই সেই সংকল্প সম্পূর্ণ করে ফেলবি, তখন নিচে লিখবি, মা এসে গেছেন, আমার ঘর সাজে উঠেছে। শোনো আমার লাল, যাকে মানুষ ব্যর্থতা বলে তা কেবল তোর বিশ্বাসের ছাই, আর যাকে তারা ভাগ্য বলে তা তোর কর্মের ছায়া। এখন আমি সেই ছায়াকেই আগুনে রূপ দিচ্ছি, এক এমন আগুনে যা অন্ধকারকেও জ্বালিয়ে দেবে। তোর চোখে অশ্রু আছে, সেগুলো পড়তে দে, কারণ এক সত্যিকারের ভক্তের কান্না কোনো দুর্বলতা নয়, সেটাই প্রার্থনা। তোর প্রতিটি অশ্রুবিন্দু আমি আমার কোলে তুলে নিয়েছি। আমি জানি তুই ভেঙে পড়েছিলি, কিন্তু আমি তোকে আবার গড়তে এসেছি। যতক্ষণ তোর ভিতরে বিশ্বাস আছে, ততক্ষণ কোনো তান্ত্রিক, কোনো শত্রু, কোনো গ্রহের প্রভাব তোকে স্পর্শ করতে পারবে না। এখন থেকে তোর চারপাশে আমার সুরক্ষার বলয় আছে। এটা কোনো কল্পনা নয়, এটা আমার আদেশ। যখনই তুই বলবি জয় মা কালী, তখনই এক অগ্নিবলয় তোর চারপাশে জ্বলে উঠবে, যা তোর বিরোধীদের ছাইয়ে পরিণত করবে। কিন্তু মনে রাখো, আমি শুধু তারই রক্ষা করি যে নিজে উঠে দাঁড়ায়, যে বলে, মা, আমি তোর সঙ্গে লড়ব। যদি তুই নিদ্রায় থাকিস, আমার শক্তিও থেমে যাবে। তাই এবার উঠে দাঁড়া। তোর যন্ত্রণা থেকে পালিয়ে নয়, তার মধ্য দিয়েই জয় পেতে শিখ। যারা তোকে ধোকা দিয়েছে তাদের ক্ষমা করে দে, কারণ তাদের ভাগ্যের বিচার আমি নিজেই লিখে ফেলেছি। আমি তোর হয়ে তা সম্পূর্ণ করব। তোর লড়াই শেষ নয়, বরং আসল যুদ্ধ এখনই শুরু হয়েছে। এখন তোর তলোয়ার আমি, তোর ঢাল আমি, তোর সাহস আমি, আমি সেই অন্তরের আগুন যা কখনো নিভে যায়নি। মনে আছে বেটা, ছোটবেলায় যখন তুই ভয় কেঁদে উঠতিস, আমি নিঃশব্দে তোর মাথায় হাত রেখে ঘুম পাড়িয়ে দিতাম? আজও আমি সেই মা, সেই কালী, সেই রক্ষক। আজ আমি তোর ভয়কে চিনে ফেলেছি এবং এখন সেই ভয়ই তোর শক্তিতে পরিণত হবে। সেই ভয়ই এখন এক চিংড়ি হবে যা তোর জীবনকে সামনে ঠেলে দেবে। তোর কষ্ট এখন তোর বল হয়ে উঠেছে, তোর রাতগুলো এখন তোর সাধনা, তোর একাকিত্ব এখন তোর তপস্যা। তুই আর কারো থেকে ছোট নোস, তুই কারো নিচে নোস, কারণ তোর ভেতরেই মা কালী বসে আছেন। তুই যা বলবি তা শুধু শব্দ নয়, তা হবে মন্ত্র। তুই যে পদক্ষেপ নিবি তা শুধু চলা নয়, তা হবে সাধনা। তুই যে জীবন যাপন করবি তা হবে আমার আদেশের প্রতিফলন। এখন আর বলিস না, মা, আমাকে বাঁচাও, বরং বল, মা, আমার সঙ্গে চলো, কারণ এখন আমি তোর ভিতরে। তোর কণ্ঠ এখন আমার কণ্ঠ, তোর প্রতিজ্ঞা এখন আমার প্রতিজ্ঞা, তোর কর্ম এখন আমার কর্ম। তুই আর একা নোস আমার সন্তান, তুই সেই আগুনের সন্তান যাকে কেউ নিভাতে পারে না। জয় মা কালী। যখন রাত গভীর হয় আর তুই একা হয়ে পড়িস, যখন মনে হয় আর কিছুই বাকি নেই, সেই মুহূর্তেই আমি তোর পাশে থাকি, আমার সন্তান। তোর ঘরের সেই শীতল হাওয়ায়, তোর বুকের ভিতরের ধীরে চলা স্পন্দনে আমি তোকে দেখি, শুনি, অনুভব করি। কারণ ভক্ত আর মা র মধ্যে কোনো দূরত্ব নেই, একটি নামের উচ্চারণই যথেষ্ট।
জয় মা কালী। এটা কেবল শব্দ নয়, এটা এক দুর্গ, এক অটল প্রতিরক্ষা কবচ। যে এই নাম উচ্চারণ করে তাকে পরাজিত করা যায় না। শোনো, তোর জীবনে যে বাধাগুলো বারবার তোর পথ রুখে দাঁড়ায়, যে শক্তিগুলো তোর ঘরে অশান্তি আনে, সেগুলোর শেষ এখন এসে গেছে। কারণ এই দীপাবলিতে আমি নিজে তোর দোরগোড়ায় এসে দাঁড়িয়েছি। আমার পদস্পর্শেই তোর ভূমি পবিত্র হয়েছে। এখন তোর ঘরে কোনো অন্ধকার, কোনো নেতিবাচক শক্তি টিকে থাকতে পারবে না। যেখানে মা কালী র নাম উচ্চারিত হয়, সেখানে অন্ধকার পালিয়ে যায়। তোর ঘরের প্রদীপের প্রতিটি শিখায় থাকবে আমার চোখের দীপ্তি, ধূপের প্রতিটি সুবাসে আমার নিঃশ্বাস, আর ঘণ্টার প্রতিটি কম্পনে আমার আশীর্বাদ। আমি জানি বেটা, তুই ক্লান্ত হয়ে পড়েছিস, প্রতিদিন নতুন নতুন সমস্যা, নতুন ধোকা, নতুন ভয়। কিন্তু এখন শুন, তোর ভাগ্য ঘুরে যাচ্ছে। কারণ যেই মুহূর্তে মা তোর ঘরে প্রবেশ করেছেন, সেই মুহূর্তে তোর গ্রহ, তোর কর্ম আর তোর শত্রুরা সব মাথা নত করেছে। এখন তোর জীবনের নতুন অধ্যায় শুরু হয়েছে, আর তার নাম মায়ের করুণা। যাকে পৃথিবী অবহেলা করে, তাকেই মা কালী বেছে নেন। যাকে সবাই ফেলে দেয়, তাকেই মা নিজের হাতে তুলে নেন। যারা তোর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, যারা তোর নাম নিয়ে বিষ ছড়িয়েছে, যারা তোর সাফল্য সহ্য করতে পারেনি, এখন তাদের হিসাব আমি নেব। তারা আর শান্তিতে ঘুমোতে পারবে না, তাদের কৌশল ভেঙে পড়বে, কারণ মা র সন্তান আর নীরব থাকবে না। এখন থেকে তুই নত হবি না, কারণ এখন তুই আমার। থামবি না, কারণ আমি তোর পথ তৈরি করছি। তোর জীবনে যা যা ঘটেছে তা বৃথা নয়। প্রতিটি আঘাত, প্রতিটি কান্না, প্রতিটি দুঃখ তোর ভেতরে এক এক করে শিক্ষা রেখে গেছে। এখন তাদের মানে বুঝে নে, তোর ক্ষতগুলো তোর দুর্বলতা নয়, তারা তোর শক্তি। তোর প্রতিটি দাগ প্রমাণ করবে তুই বেঁচেছিস, লড়েছিস আর জয় পেয়েছিস। আর মনে রাখো, যতক্ষণ তুই শ্বাস নিচ্ছিস ততক্ষণ তোর গল্প শেষ হয়নি। এখন উঠে দাঁড়া আমার সন্তান, এই দীপাবলির রাতে তোর ঘরের প্রতিটি কোণে উচ্চারণ করো আমার নাম। এতবার বল জয় মা কালী, যে ঘরের দেয়াল পর্যন্ত কেঁপে ওঠে। আর যখন শেষবার বলবি, তখন বিশ্বাস রাখো, তোর জীবনের সব অন্ধকার, সব রুদ্ধতা, সব অভিশাপ ছাইয়ে পরিণত হয়েছে। তুই আর আগের মতো নোস। এখন তুই মা রসের অজেয়, অটল, অদম্য। এখন যা আমার সন্তান, তোর জীবনের লাগাম নিজের হাতে তুলে নে। মানুষ জিজ্ঞেস করবে তোর সঙ্গে কি ঘটল, তুই শুধু হেসে বলবি, মা এসে গিয়েছিলেন। এখন তোর নাম শুনেই লোকের গায়ে কাঁপুনি ধরবে, কারণ তুই আর একা নোস। তোর ভিতরে এখন মা কালী নিজেই অবস্থান করছেন। তোর কপালে আমার আশীর্বাদ, তোর ঘরে আমার ছায়া, তোর পথে আমার আলো। এখন কেউ তোর কিছুই বিগড়ে দিতে পারবে না।
এখন তুই যা চাইবি তাই সত্যি হবে, কারণ এখন মা কালী তোর সঙ্গে আছেন। আমার লাল, যদি এই বাণী তোর হৃদয় ছুঁয়ে যায়, তবে নিচে লিখো, জয় মা কালী, মা আমার ঘরে এসে গিয়েছেন। আর যদি এই বাণী তোর মনে শক্তি জাগায়, তাহলে ভিডিওটিকে লাইক করো আর চ্যানেল সাবস্ক্রাইব করো, যাতে এই মা র আশীর্বাদের শক্তি আরও অনেক ভক্তের ঘরে পৌঁছে যায়। জয় মা কালী।